গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা মোটামুটি সবাই ভালোই আছি, সুস্থও আছি। আর আমি না কয়েকটা কথা বলার জন্য একটু বসলাম। সেই কথাগুলো কেন বলতে বসলাম সেটাও সব বলছি। তার আগে বলি, আমি সকাল থেকে কোনো ভিডিও করিনি, কারণ আমি একটুখানি বাড়িতে গেছিলাম, মানে আমার বাবার বাড়িতে গেছিলাম। তো কারণ আছে কেন গেছিলাম। তো গিয়ে আমি না ভেবেছিলাম যে চট করে চলে আসবো, আমার রান্নাবান্না সবই করাই ছিল। গিয়েছিলাম, ভাবলাম চট করে যাব, চট করে চলে আসবো। আমার মা বললো না যাস না, থাক। আমি বললাম না আমি যাই, রান্নাবান্না সব বাইরে পড়ে রয়েছে। বলছে কিছু হবে না, ওয়েদারটা তো ঠান্ডা ঠান্ডা আছে, হ্যাঁ বৃষ্টিও পড়ছিল হালকা টালকা। বললো কিছু হবে না, যে পচে গেলে তারপর তো সব ফেলে দিতে হবে, আমি যাই। তাহলে না দুটো খেয়ে তারপরে যা। তো যাই হোক খেয়ে দিয়ে আর সেই নড়ে চড়ে তো উঠতে বসতে সময় লেগে যায়, আর হয় না। তার মধ্যে দাদার ছোটো মেয়েটা তো মায়ের কাছে সব সময় থাকেই, কারণ নয়তো বৌদি আবার কাজ বাজ করে উঠতে পারে না, ওর জন্য মায়ের কাছে এনে রাখে। এবার ওই বাচ্চাটা এখন তত্তর তত্তর করে যাওয়া এদিক ওদিক শুরু করেছে, মাও ওকে বেশিক্ষণ রাখতে পারে না, বড্ড কষ্ট হয়। এবার ছেলের যতদিন পরীক্ষা ছিল আমি গিয়ে গিয়ে একটু দেখে এসেছি, ধরেও এসেছি। এবার তারপরে ছেলের যেহেতু 3:30টায় ছুটি হতো, আমি অনেক সময় যেতাম অনেক সময় যেতাম না, তো হতো না যাওয়া। তো যাই হোক, তো আজকে একটু ফ্রি ছিলাম, ভাবলাম না একটুখানি যাই, গিয়ে একটুখানি ধরেও আসবো, আর দরকার আছে যেটা সেই দরকারি কাজটা একবারে করে তারপরেও আসবো। তো আজকে আমার এই ভিডিওটা দেওয়ার ইচ্ছে ছিল না, আমার একটা ভিডিও ছিল কিন্তু এডিট করতে একটু সময়েরও লাগছে। তার মধ্যে ভাবলাম এই ভিডিওটা যে আজকে যাচ্ছে এটা কালকে যেত, মানে আজকে এই ভিডিওটা যেত না, ওই যে ভিডিওটা এডিট করছি সেটা যেত, কিন্তু এই ভিডিওটা কালকে যেত। তো যাই হোক, ভাবলাম না আজকেই দিয়ে দিই, ওর জন্য একটুখানি বসেছি। মানে এত বলছো না, সত্যি কথা বলতে নিতে পারছি না। আর আমি সত্যি কথা জানো তো, আমি না নিতে পারি না, এটাই হচ্ছে সব থেকে বড় প্রবলেম আমার। নেওয়ার ক্ষমতা আমার মধ্যে একদমই নেই, আজকে থেকে না, ছোটোবেলা থেকে নেওয়ার ক্ষমতা আমার মধ্যে একদমই নেই। ওর জন্য আমাকে বলতে আসতে হয়। আর স্বাভাবিক তোমরা লিখবে, অবশ্যই আমি তো বলতে আসবোই, তাই না? তো যাই হোক, আমি খুব মাঝে মধ্যে ভিডিও দিই, এখন সেভাবে রেগুলার আমি ভিডিও দিতে পারি না, কারণ সময় হয় না। তারপরে আমার অনেক নানা কাজ থাকে, সেই কাজগুলো করে উঠে আস্তে আস্তে অনেক বেলা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমার আর ভিডিওগুলো রেগুলার দেওয়া হয় না। হ্যাঁ, যারা আমাকে অনেক ভালোবাসো তারা আমাকে প্রায় বলো MAMONI শর্ট হলেও একটা করে ভিডিও দিও। হ্যাঁ, তোমরা যেহেতু ভালোবাসো তো ওর জন্য আমাকে তোমরা সবসময় দেখতে চাও, ওই কারণে তোমরা বলো একটা শর্ট ভিডিও দিলেও ছোটোর মধ্যে 2 মিনিট 3 মিনিট বা 5 মিনিট, হয়তো বেশি লং করতে হবে না। এরকমই শর্ট ভিডিও দিয়েছিলাম, তোমরা অনেকেই বলেছো যে MAMONI একটু বড় করে ভিডিওটা দাও, বড় করে হয় না।
প্রচুর কাজ সংসারে থাকে, তার মধ্যে এতবার সাইকেল চালানো হয়, তার মধ্যে আমার শরীরটা অনেক উইক হয়ে যাচ্ছে, নিতে পারছি না, মাঝে মাঝে বকার ক্ষমতাও থাকে না, জানো তো, ভালো লাগে না। ওর জন্য ভাবি শুয়ে থাকলে হয়তো ভালো থাকবো, ওর জন্য ম্যাক্সিমাম সময় একটু শুয়ে থাকি, বসে থাকি, ঘরের নানা কাজ থাকে ওগুলো করি। তারপরে তো সাইকেল রয়েছেই আমার, একবার পড়তে যাও, আবার ইয়ে করো, এই করো, সেই করো। এখন যেহেতু পুজোর ছুটিটা পড়েছে এই জন্য একটু বাঁচোয়া। তো যাই হোক, কাল থেকে ছুটিটা পড়েছে, কাল অবধি স্কুল ছিল, আজ থেকে ছুটিটা, মানে আজকে থেকে আর কোথাও যেতে হচ্ছে না। আজকে শুধু একটু বাড়িতেই গেছিলাম, কারণ হচ্ছে আমার মায়ের আমি রিপোর্ট আনতে গেছিলাম। এই যে আমার মায়ের ডক্টর দেখানো হয়েছে, আমার শাশুড়ি মাকে যে ডাক্তার দেখানো হয়েছে চন্দ্রমল্লিক ভট্টাচার্য, ফট করে নামটা মনে পড়ে গেল। হ্যাঁ, প্রচণ্ড ঘেমে যাচ্ছে। বাবা একটু গামছাটা দিয়ে যা তো, ওয়াশিং মেশিনের ওপর দেখ রয়েছে। তো রিপোর্ট করতে দিয়েছে, এই রিপোর্টগুলো আনা হয়েছে, এই রিপোর্টগুলো মেল করতে হবে ওনাকে, যেহেতু পুজোর ছুটি পড়ে গেছে, ওর জন্য তো উনি ওখানে আর বসছেন না হসপিটালে। তো বললো মেল করে দিও, আমি দেখে নেবো। আর উনি কিন্তু বাইরে ঘুরতেও চলে গেছে, ওই কারণে মেল করলে বলেছে দেখে নেব। তো এই রিপোর্টের জন্যই আমার বাড়িতে যাওয়ার ছিল, কালকে দিয়ে যাওয়ার কথা ছিল, মা এসে আর দিতে পারেনি। আর দাদা যেহেতু অফিস থেকে আসে, ওরও আর সেইভাবে পারেনি, সময় হয়নি। যাই হোক, আমি বললাম ঠিক আছে, আমি কালকে গিয়ে নিয়ে আসবো। তো সকালবেলা যথারীতি সমস্ত কাজবাজ করে তাড়াতাড়ি হয়ে গেছিলো। তাও কটা, আমি ওই 12টা 12:30 নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলাম, গিয়ে তারপরে নিয়ে চটজলদি আসছিলাম। তো দাদার মেয়েটা ওখানে ছিল, ওর সাথে খেলা করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। মা বললো থাক, একবারে দু মুঠ খেয়ে তারপরে যা। আর আমি বাড়ি গেলে এখন বলি না আমি খাবো না, কারণ যেহেতু আমি রান্না করে যাই তো ওর জন্য আমি খুব একটা খেয়ে আসি না। যেদিন মানে রান্না করবো না আলাদা কথা, যেদিন ধরো রান্না করে যাচ্ছে আর বাড়ি এসে তো ওই খাবারগুলো বলো রাতের বেলা তো ভাত খুবই কম খাই, তো কী করব, জোর করলো, তার জন্য আবার বসেছিলাম। আর মায়ের শরীরটাও দেখলাম খারাপ, যেহেতু পারছে না, বাচ্চা মেয়েটাকে নিয়ে না পারছে না। হ্যাঁ ঠিক আছে, তারপরে ওকে একটু রাখলাম, তারপরে দাদা আসলো, খেয়ে দিয়ে নিল, তারপরে ওকে নিয়ে গেল এসে, বৌদি নিয়ে গেল, দাদা ঘুমিয়ে পড়েছে, নিয়ে গেল। যাই হোক, আমাকে কয়েকটা মানুষ এরকম কমেন্ট করছো, যারা আমায় ভালোবাসো তারা তো ভাই এইসব কমেন্ট করবে না, তারা জানো আমি কীরকম, ঠিক আছে। আর যারা এই কমেন্টগুলো করছো তারা জেনেও তোমাদের তাও খোঁচা দিতে ইচ্ছে করে। ভাই তোমরা আমাকে খোঁচা দিলে আমি কিন্তু ছেড়ে দেবো না। আগে একটা সময় ছেড়ে দিতাম জানো তো, কারণ ভাবতাম না ছেড়ে দিই, তোমাদের জন্যই তো আমার কিছু হলেও পয়সা আসে, কিন্তু এখন আসে না, এখন 4 মাসে 3 মাসে এরকম আসে, ঠিক আছে। তো আমার এই পয়সায় এখন আর কিছু হয় না, একটা সময় হয়েছে, তার জন্য সবাইকে ধন্যবাদ। আর যারা আমাকে এখনও মানে আমি ভিডিও দিই না, অনেক দিন পর পর ভিডিও দিই, যে আমাকে দেখো না, এটাই আমার কাছে অনেক বড় ভালোবাসা। তারা আমাকে জেনুইন ভালোবাসে বলে আমাকে দেখে। আর তোমরা যারা, তোমরা কি বলো তো, আমাকে একটু খোঁচা দিয়ে না, ওই যে বলে না পটি পটি খোঁচা দিয়ে যেমন একটু গন্ধ শোকার দরকার, সেমন শোকার জন্য তোমরা চলে আসো, পাতি বাংলা কথায়। দেখো ভাই, বলে যাবে আর আমি শুনে যাব, তা তো ভাই আমি ওই মেয়ে নই, আমি তো ভাই বলতে আসবোই। তো যেটা বলতে আসছিলাম যে বিশেষ করে কয়েকজন লিখেছো, তো যার বিষয় এখানে লিখেছো মানে তার বিষয় আমরা ভাবি না, তার বিষয় আমরা করি না, বা তার বিষয় আমরা ভীষণ সেলফিশ, বা তাকে আমরা ভালোই বাসি না। ভাই তুমি যখন এত ভালোবাসো তো তুমি ওই পারে কেন গো? ক্যামেরার ও পার থেকে শুধু তাকে কেন দেখো? তুমি এসে তো তাকে জিজ্ঞাসা করতে পারো, বা কমেন্ট বক্সে তো লিখতে পারো, যেমন আমাকে লিখেছো সেই কমেন্ট বক্সে তো লিখতে পারো যে তোমার যদি কোনো দরকার লাগে বলো, আমি গিয়ে করে দিয়ে আসছি। আমরা তো ভাই করিনি, বেকার আমার এখানে বলে কি লাভ? করবো না তো। তোমার কথা অনুযায়ী আমরা করি না, কিছু দেখি না, কিছু করি না, কোনো কষ্ট বুঝি না, কিচ্ছু বুঝি না। তা ভাই তুমি তো বোঝো, তাহলে তুমি কেন ক্যামেরার ওপারে, তুমি কেন কমেন্ট বক্সে গিয়ে তাকে কেন বলনি যে তোমার কি কোনো হেল্পের দরকার, তাহলে বলো আমি তোমাকে একটা সপ্তাহ হেল্প করে দিয়ে আসছি। তাহলে বলারই দরকার ছিল না, বাড়ি এসে যেতে। আমাদের মানে আমার বাবার বাড়ির ঠিকানা তো প্রায় ম্যাক্সিমাম লোকে জানে, তো তাহলে গিয়ে ওখানে করে আসতে, প্রবলেম তো ছিল না। জানোই যখন আমরা করি না, তাহলে বেকার এখানে কেন বলছো? আর করি কি না করি সত্যি কথা বলতে এখন তার মানে বিশ্লেষণ নিয়ে আমি বসবো না, এই করেছে ওই করেছে সে করেছে। ভাই একটাই কথা, কিছু করিনি এটা নিয়েই থাকতে ভালোবাসি, কি করেছি এটা বলতে পারবো না, ঠিক আছে? কিছু করিনি এটা সব থেকে বড় পাওনা, এটা সব থেকে বড় মানে কি বলবো, এটা তো সবাই পায় না, আমরা পেয়েছি। আর ওখানে লিখেছো যে আমার মা খারাপ, আমি খারাপ, আমার ফ্যামিলি খারাপ। তো ভাই দেখো, খারাপ না হলে কি করে হবে বলো তো? কটা ফ্যামিলি আছে ভালো বলো তো? কটা ফ্যামিলি আছে ভালো? এখন ভাই কেউ ভালো না, কেউ ভালো না। কটা ফ্যামিলি আছে? আমি তো দেখি রাস্তাঘাটে চলাফেরা করি, সবাই স্বার্থ। ভাই আমরাও তাই স্বার্থ, ব্যাস হয়ে গেল, এখানেই শেষ, আর দরকার নেই। জানো এই যে মণ্ডপে মণ্ডপে দুর্গা ঠাকুর এসছে না, ঘুরতে গিয়েছিলাম, তো কিছু মানুষ এগুলোও লিখেছ, বাবা তুমি তো খুব ঘুরতে যাচ্ছ, ওদিকে দেখো ওই মেয়েটা কত কষ্ট করছে। ওই মেয়েটার জন্য ভাবি না, তোমায় কে বলেছে? ভিডিও দেখো না, ভিডিও দেখো না।
একবার পুরীর টিকিট কেটেছিলাম জানো, সেটাকেও ক্যান্সেল করতে হয়েছে, যেতে পারিনি। না ভাবলে কি কাটতাম? না ভাবলে কি কাটতাম? তাহলে দেখোনি কোথাও ঘুরতে গেছি এরকম দেখোনি? আর যদি বলো বান্ধবীর সাথে ঘুরতে গেছি তুমি ভীষণ মজায় আছো, ভাই এক একটা সময় না দরকার হয়, মানুষের দরকার হয়। আজকে যে বান্ধবীগুলোকে দেখো এটা আমার নতুন নয়, আমি যখন সাঁতারের, আমার ছেলেকে সাঁতারের মাঠে নিয়ে যাই তখন থেকে ওদের সাথে আমার আলাপ। দরকার বেদরকারে আমাকে অনেক হেল্প করে এরা, আমার দরকারে লাগে। এই যে আমার ছেলেকে যখন বাপের বাড়িতে আমি ধরো দিয়ে আসতে পারলাম না, যদি বলি যে তিস্তা বা ওই প্রতিবাদী, যদি বলি একটু নিয়ে আসবে, এনে তোমাদের কাছে একটু রাখবে, আমার একটা দরকার আছে, আমি একটুখানি আসি, যেমন আমরা এরকম হেল্প পাই ওদের কাছ থেকে। তো সব সময় যদি ওই যে দরকার বিশেষে তাকে ইউজ করি তাহলে তো হবে না, তখন তো সেও আমার দিকে মুখ ফিরিয়ে নেবে। তাদের সাথে কিছু কিছু সময় সম্পর্ক রাখতে হয়, ঠিক আছে? আমি 9 মাসে 6 মাসে একবার ফোন করলাম, ভালো আছো কি গো, কেমন আছো, ঠিক আছো, ব্যাস হয়ে গেল, তাহলে তো হলো না। তাদের সাথে একটু দেখা করতে হয়, তাদের পাশে গিয়ে একটু দাঁড়াতে হয়, একটু এদিক ওদিক ঘুরতে যেতে ইচ্ছা করে, কারণ আমরা সবাই কিন্তু গৃহবন্দী, যেহেতু গৃহবধূ আমরা ঘরেই থাকি, ম্যাক্সিমাম কাজ করি, আমাদেরও তো একটা ছোট্ট লাইফের দরকার, বাইরে গিয়ে একটু সবাই মিলে এনজয় করি, দরকার হয় না? তো তার জন্য না কিছু মানুষের প্রয়োজন হয়। স্কুল লাইফে যারা ছিল তারা তো বিয়ের পরে থাকে না, এটা জানো না, মেয়েদের থাকে না। তারপরে যখন আমরা স্কুলে ভর্তি করি ছেলে মেয়েদেরকে বা কোনো খেলায় নিযুক্ত করি, তখন ওখানে যখন বান্ধবীরা জোগাড় হয়, তারপরে সেই বান্ধবীগুলো প্রায় অনেক দিন অবধি থাকে। যারা চায় তারা তো অনেক দিন অবধি রাখতে পারে। তবুও আমি ফোন করতে পারি না সবাইকে, তার জন্য আমাকে সবাই বলে, যেমন তিস্তা বলে, প্রতিবাদী বলে, MAMONI তুমি একবারও ফোন করতে পারো না? আমি তখন ওদেরকে বুঝিয়ে বলি যে দেখো মাঝে মাঝে করি, সব সময় তো সম্ভব হয় না, কারণ আমিও তো কাজ করি। তারপরে তখন বুঝিয়ে বললে বুঝে যায়, আমিও পারি না। কিন্তু কোথাও গেলে না আমাকে বলে MAMONI চলো না, কল্যাণীটা মানে ঠাকুর দেখতে গেছিলাম, সেটা নিয়েই ওখানে কমেন্টটা করেছো। তো কল্যাণীর ঠাকুরটা না আমি দেখতে যাবো না আমি বলেই দিয়েছিলাম, কারণ আমার শরীরই দিচ্ছিল না। আমার ওই সকালবেলায় ওই 4টে ঘুম থেকে উঠে ট্রেন ধরতে হবে, মানে 3:30 উঠতে হয়েছিল, 4:15-র সময় ট্রেনটা ছিল। কারণ ভোরের দিকে যাবো কেন, একটাই কারণে লাইটিংটা দেখতে পাবো, ওই কারণে আমার যাওয়ার ইচ্ছে ছিল না। অনেকবার তিস্তা বললো চলো না, প্রতিবাদী যাবে না, চলো তুমি চলো না MAMONI, না গেলে ভালো লাগবে না। এই যে ভালোবাসা, এই ভালোবাসার জায়গায় তাকে কি করে না বলবো, কি করে না বলবো?
বলো? তার জন্যই যাওয়া। দরকার বেদরকার সবাইকেই লাগে। আর আমার মা খারাপ, হ্যাঁ সবার মা ভালো, সবার মা, পৃথিবীতে যত মা আছে না সবাই ভালো, একমাত্র আমার মাটাই খারাপ। আমি অন ক্যামেরা বলে যাচ্ছি, একমাত্র পৃথিবীর সব থেকে খারাপ মা হচ্ছে আমার মা, করুণার রায় আমার মায়ের নাম, একমাত্র সেই খারাপ। আমাদের তো মানুষ করেনি তো, আমাদের যে বেলুন বেলুন আছে না, আমরা বার্থডেতে ফোলাই, দেওয়ালে লাগাই, ঘরের চারিদিকে আমরা সব বেলুনগুলো ফুলিয়ে রাখি, ওই বেলুনের মতো ফু দিয়ে দিয়ে হাওয়া ভরিয়ে না আমাদের মুখের মধ্যে দিয়ে দিত, ওটা খেয়ে আমরা বড় হয়েছি। আমার মাকে তো কাজ করতে হয়নি, কষ্টই করতে হয়নি, বাবা রিল্যাক্সে খেত, বসতো, থাকতো, ম্যাক্সিমাম আমার মা শুয়ে থাকতো। কে বলেছে আমার মা কাজ করেছে? কিচ্ছু করেনি, খাটেনি, খাটেইনি। ওর জন্য জ্বালায় না, ওর জন্য জ্বালায়। দেখেছো জ্বালানোগুলো দেখেছো? তাহলে বাড়িতে গিয়ে একটু দেখে এসো, জানো তো কোথায় আমাদের বাড়ি, তাহলে গিয়ে একটু দেখে এসো। আমি না সত্যি কথা বলতে এই একটা জায়গায় শুধু বলবো, মা দুর্গা আমাদের মর্তে নেমে গেছে, তো আমি বলবো মা দুর্গার কাছে আমার কোনো চাওয়া পাওয়া কিচ্ছু নেই। আমি ভগবানের কাছে সত্যিই কিছু চাই না, নিজের জন্য কিচ্ছু চাই না। আগে যখন ঠাকুর দেখতে যেতাম শুধু আমার ভাইয়ের জন্য চাইতাম, আমার ভাইকে ঠিক করে দাও, আমার ভাইকে ভালো করে দাও, আমি এইটুখানি শুধু বলতাম, ঠিক আছে? এখনও বলি, নিজের সন্তানের জন্য মাঝে মাঝে ভুলে যাই, চাইতে বলিও না, ঠিক আছে? কিন্তু আজ আমি এইটা ভগবানের কাছে চাইবো, প্রত্যেক মা যেন আমার মায়ের মতো হয়। প্রত্যেকের মা ভালো, প্রত্যেকের মা অনেক কষ্ট করেছে। অনেকে বলে আমার মা এই করেছে, আমার মা সেই করেছে, তার মা এই করেছে, ওর মা এই করেছে, বাবা রাত জেগেছিল, ওই জেগেছিল, সবার মা কষ্ট করেছে। আমার মা করেনি তো। আমার মা আমাদেরকে হাওয়ায় হাওয়ায় মানুষ করেছে। হাওয়া খেলে তো আর কষ্ট করতে হয় না, না ওটা তো বাগান থেকে হোক, বাড়ির মধ্যে তো আমাদের সেইভাবে বড় বাড়ি ছিল না, তো অনেক জায়গা ছিল, তো সেই জায়গায় দাঁড়ালে এমনি বেলুনটা ফুলে যেত, ওই বেলুন খাইয়ে দিত, হয়ে যেত, আমাদের তো অসুবিধা হতো না। বেলুনটা ফুলে গিট দিয়ে খাইয়ে দিত, পেট ভরে যেত। আমার মায়ের আবার খাটার তো দরকার ছিল না। বললাম না, প্রত্যেকের ঘরে ঘরে যেন আমার মায়ের মতো এক একটা করে মা আর আমার মায়ের মতো এক একটা করে শাশুড়ি যেন প্রত্যেক মেয়েরা পায়, প্রত্যেক মেয়েরা যেন পায়। আমি এটা বললাম।
নিজের মা অনেক ভালো, অন্যের মা খারাপ, এটা আমি আজ থেকে না প্রত্যেক দিন ধরেই শুনে আসি। এই যে আমার শাশুড়ির নামে যেমন আমিও কয়েকটা নিন্দা করেছিলাম না, করেছিলাম তো, তারপরেও কিন্তু আমি তাকে দেখি। ইভেন এখন সে ভালো হয়েছে, শেষ বয়সে এসে না এখন ভালো হয়েছে, কিন্তু আমি তখন তাকে বলতাম এই ভালোবাসাটা তুমি যদি আমাকে আগে দিতে তাহলে তো অনেক ভালো হতো বলো। আমি তো ভালোবাসার কাঙাল ছিলাম, আমি তো ভালোবাসা চাইতাম, তোমরা আমাকে ভালোবাসা দাও, আমি তো তোমাদের কাছে কিছু চাইতাম না। আমার তো কোনো চাহিদা ছিল না যে আমাকে এটা দিতে হবে, আমাকে ওটা দিতে হবে, এরকম দিতে হবে। আমি তো কোনো কিছু চাইতাম না, আমি শুধু একটু ভালোবাসা চাইতাম। সেটা তো দিতে গেলে পয়সা লাগতো না, দিতে পারিনি। আজ প্রায় অনেক দিন ধরেই ভালোবাসে, বলেছি না তো, তার প্রতি আমি কোনো অন্যায় করিনি, সে আমার প্রতি অনেক অন্যায় করে গেছে। আমার মা একটাই কথা বলেছে, তোমার প্রতি যদি কেউ অন্যায় করে থাকে তুমি তার প্রতি কোনো অন্যায় করো না, তাহলে তো তুমি সেম হয়ে গেলে, তাই না? সে যা তুমিও তো তাই। আমি কিন্তু তা করিনি। ইভেন বমি করেছে পরিষ্কার করেছি, পটি করেছে পরিষ্কার করেছি, হিসি করেছে পরিষ্কার করেছি, উঠাতে পারিনি পড়ে গেছে, অনেক কষ্ট করে উঠিয়েছি বিছানায়, জামা কাপড় পাল্টেছি, অনেক করেছি। আজ নয় এক দু মাস, দু মাস হয়নি, 1.5 মাস হতে চলছে মানে রাখা হয়েছে আয়া। এর আগেরগুলো কিন্তু আমি করেছি, বিয়ের পর থেকেই উনি অসুস্থ থাকেন ম্যাক্সিমাম দিনগুলো আমি করতাম। কই আমি তো তার প্রতি অন্যায় অবিচার করিনি, তাহলে আমার তো করা উচিত ছিল তোমাদের কথা অনুযায়ী, করিনি তো। বলার আগে না 10 বার ভাববে, নিজেকে একবার আয়নায় দাঁড়িয়ে জিজ্ঞাসা করো তো তুমি কতটা ভালো। আমি ভালো না ভাই, আমার বলা, আর সত্যি কথা বলতে আমি এখানে যাচাই করতে আসিনি আমি কতটা ভালো। আমার যেটুখানি কর্তব্য আমি সেটুখানি করি, আমার যদি ভালো লাগে আমি তাই ভালোবেসে করি, কারুর জন্য যদি কিছু করে থাকি ভালোবেসে করি। আর যদি আমি বলি, আমি তো বলে আসি যে আমার এই বাড়ি হওয়ার পেছনে বা আমি আজকে যেটুখানি, তোমাদের যেমন অবদান আছে তেমন অনেকের অবদান আছে, আমি অস্বীকার করি। এই অস্বীকারটা যদি আমি এখন করি যে না আমি সব নিজে করেছি, ভাই আমার ব্যাক হ্যান্ড সাপোর্ট কেউ ছিল না, তাহলে কেমন লাগবে? কথাটা শুনতে কেমন লাগবে? ভালো লাগবে? তখনই কিন্তু তোমরা এসে এখানে কমেন্ট করবে তোমার জন্য এ করেনি, তোমার জন্য সে করেনি, তোমার জন্য ও করেনি, কথাটা এরকম। কিন্তু আমি আজও বলে যাচ্ছি, আর আমি আগামী দিনও বলে যাব, আর আমি যতদিন বেঁচে থাকবো আমি ততদিনই বলেই যাব।
আমার জন্য সবাই করেছে, আমি ভাই কারোর জন্য কিছু করে উঠতে পারিনি, এটাই আমি বলবো, আমি করে উঠতে পারিনি। আর সত্যি কথা বলতে জানিও না করে উঠতে পারবো কি না। আমি কারোর থেকে নাম আশা করি না, প্রত্যাশাও আশা করি না, আর কখনো কাউকে বলিও না যে তুই আমার জন্য করিসনি বা আমি তোর জন্য এতটা করেছি, এ কথা আমি বলতে চাই না। আমি সবাইকে হেল্প করার চেষ্টা করি। ইভেন আজকাল আমার মায়ের শরীরটা অনেক খারাপ, অনেক উইক, তার মধ্যে আমার মায়ের প্রচুর টেনশান, একটা বড় টেনশান সেটা হচ্ছে আমার বোনকে নিয়ে। সেটা আমি অন্য কোনো ভিডিওতে একদিন বলবো। ওখানে আমার বোনকে নিয়ে ভীষণ টেনশান, আমি সেটা বুঝতে পারি। সন্তান তো, আমার মা তো হাওয়ায় হাওয়ায় মানুষ করেছে, তবুও এখন তো আমার বোন একটুখানি বেলুনটা ফেটে গেছে। ওই হাওয়ায় মানুষ করলে যেমন যা হয়, বেলুনটা ফেটে যায়, ফেটে গেলে একটা চিন্তা তো থাকে না, হাওয়াটা কি করে ভরবে, চারিদিকে তো মানে মানে কি বলবো ফুটো হয়ে গেছে না, এবার হাওয়াটা যে কি করে ভরবে সেটারই চিন্তা মা করছে। তো সেই চিন্তা এখন যতক্ষণ না মায়ের মাথা থেকে যাচ্ছে ততক্ষণ তো মা ঠিক হতে পারবে না। কারণ দেখো, যতই হোক সন্তান, বেলুন ফুলিয়ে ফুলিয়ে হাওয়া খাইয়েছে, বা সেই হাওয়ার জায়গা তো তাকে মানে ফুটো জায়গাগুলো তো তাকে ব্লক করতেই হবে না, তাহলে কি করে হবে, না হলে তো টেনশন কমবে না, তাই না? আর হ্যাঁ, তোমরা অনেকে অনেক প্রশ্ন করো, প্রত্যেক প্রশ্নের জবাব আমি দিতে পারি না, দেবো একদিন দেবো। সত্যি কথা বলতে বাবা তো চলে গেছে, আজও কষ্ট পাই আমার বাবার জন্য আমি, কারণ ছোটোবেলা তাকেই তো দেখেছি, তাকেই দেখে বড় হয়েছি, বড় হয়েও দেখেছো আমার বাড়িতে প্রচুর করেছে, আজও খুঁজে বেড়াই আমার বাবাকে। আর আমার বাবা চলে যাওয়ার পর মাকে একটু আঁকড়ে ধরে রয়েছি। হ্যাঁ, মাই হচ্ছে সব থেকে বড় সম্বল, মা চলে গেলেও মানে পৃথিবীটা পুরো শূন্য হয়ে যাবে, কারণ বাবা মা হচ্ছে আমাদের মাথার ওপর ছাদ। তো সেই ছাদ যখন সরে যায় সবারই তখন কষ্ট হয়। ইভেন আমি এটা বিশেষ করে বুঝি, এই যে আমার শাশুড়ির জন্য যেটুখানি করি না, শুধু আমার বরের জন্য করি, আমি অন্তর থেকে যে করি না সেটা বলবো না, অন্তর থেকেও করি। কারণ পৃথিবী ছেড়ে যে চলে যায় সে কিন্তু দুবার এই পৃথিবীতে আসে না, ঠিক আছে? আসে কি না আসে আমি জানি না, কিন্তু আসে না। তো করি কারণ তার মাকে মা বলে ডাকতে পাচ্ছে, দেখতে পাচ্ছে, যখন কষ্ট হয় তার মায়ের হাত পা টিপে দেয়, মাথায় হাত বোলায়, হসপিটালে যাওয়ার সময় তো দেখেছি। তো বুঝি তার কাছেও তো তার মা ছাড়া তো কেউ নেই, তার মাই তার কাছে সব কিছু। তার মায়ের যদি কিছু হয়ে যায় তাহলে এই পৃথিবীতে তো ও পুরো একা না, শুধু আমি আর আমার ছেলে, কিন্তু গার্জেন হিসেবে তো কেউ নেই। ছেলেটা খেলো, দেখি তো একবার ফোন করে শঙ্কুকে জিজ্ঞেস, কিরে খেয়েছিস, কিরে শঙ্কু আসছিস তো? এই যে কথাগুলো যখন থাকবে না তখন তো বলতে আসবে না আমার শাশুড়ি। আমি কিন্তু তার জন্য আজও করে যাই যে দুটো দিন আরও বেঁচে থাকুক, আরও ভালোভাবে বেঁচে থাকুক, যেন আমার বরটা তার মাকে যেন মা বলে ডাকতে পারে, তার জন্য যেন সর্বদা ভগবানের কাছে কামনা করতে পারে, সে যেন আমার ছেলে যেন ভালো থাকুক। প্রত্যেক বাবা মাই কিন্তু তাই চায়, প্রত্যেক বাবা মা তাই চায়, চায় না বলো? কিন্তু আমি ভগবানের কাছে একটাই কামনা করি, আমার মা যেন তাড়াতাড়ি চলে যায়। আজকে বললাম, একটা মেয়ে কখন বলো তো একটা মানে মা তাড়াতাড়ি চলে যায়? যখন তার মায়ের কেউ কষ্ট দেখতে পারে না। যখন আমার মা চলে যাবে তখন এসে প্রত্যেক কটা প্রশ্নের উত্তর দিয়ে যাব। আর একটা কথা বলি, আমি কখনো ভয় পাই না, এক নম্বর ভয় আমি জীবনেও পাই না, ঠিক আছে? ভয় তো আমাকে মানে কেউ দেখালেও আমি ভয় পাই না, ভয় আমি জীবনেও পাই না। সত্য কথা বলতে আমি কখনো পিছু পা হই না। যেদিন আমার মা চলে যাবে সেদিন বলবো আমার মা কতটা খারাপ ছিল আর কতটা ভালো ছিল, কতটা শয়তান মহিলা ছিল, ঠিক আছে? আর আমিও কতটা আমার মায়ের মতোই দিন যেগুলো বললাম সেগুলো আমি কতটা ছিলাম, ঠিক আছে? ভালো সার্টিফিকেট আমি আমাকে দেওয়ার জন্য এখানে আসিনি ভাই, খারাপটাই বলে গেলাম, খারাপটা নিয়েই থাকো। তা আমি এটাই বলতে আসলাম, আমার মা যেন তাড়াতাড়ি চলে যায়, আমি এটাই চাই। কারণ আমার বাবাও চলে গেছে, ভালো হয়েছে একদিকে, আমার মাও যেন চলে যায় তাহলেই ভালো হয়। আমি দুর্গা ঠাকুরকে গেল বছর থেকে পুজো দিই না, অঞ্জলি দিতে যাই না, পুজো দিতে যাই না, সিঁদুর পরাই না। যখন আমি আগেও দিতাম না, আমার ভাই অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে আমি দিতাম না, যবে থেকে অ্যাক্সিডেন্ট হয়েছিল আমি দিতাম না। ভগবান এত বড় একটা ক্ষতি করেছে, তারপর থেকে দিতাম না। মা ভীষণ টেনশানে থাকতো, মায়ের কষ্ট হতো, সন্তান তো, আমি তো বুঝি, নিজেও তো একটা মা, তা আমি বুঝি মায়ের কতটা কষ্ট, মায়ের কতটা জ্বালা, ঠিক আছে? তো ওই জন্য বললাম, তো দিতাম না, আজও দিই না, আর এবছরও আমি দেবো না। মাঝে মাঝে আমি আমার গোপালকেও বলি, তুই যখন দেখে শুনেও এত কষ্ট দিস, এত কিছু করিস, তোকে পুজো টুজো দেবো না, আমি এরকম বলি, ঠিক আছে? তো যাই হোক, বাবা চলে গেছে, মা আছে, মা চলে গেলে আমার তো আর সেই বলে কিছু থাকবে না বাপের বাড়িতে। আর তোমরাই তো আমাকে বলো যে বাপের বাড়ি বলছো, মা বাবা চলে গেলেই কিছু থাকবে না। হ্যাঁ, এটা সত্য কথা, একদম তাই, এটা আমিও জানি, এটা সমাজের নিয়ম। সমাজে যা আমি দেখছি ভাই, সমাজে যা হচ্ছে সেটা আমার ক্ষেত্রেও প্রযোজ্য, এটাও আমি জানি। তো সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, ঠিক আছে? আমি আজও বলি, আজকে আমার কারোর জন্য কেউ যদি কিছু না করে অসুবিধা নেই, ঠিক আছে? ইভেন আমিও শরীর খারাপ থাকি, আমার জন্য কে করতে আসে বলো তো? কেউ করতে আসে? কার সময় আছে? কে এসে করবে আমার জন্য? আমি চিত হয়ে ঘরে শুয়ে থাকি, উঠি যখন তখন গিয়ে করি। এক এক সময় উঠতে পারি না, মুড়ি খাই, বিস্কুট খাই, আমার ছেলেটাও মুড়ি খায়, বিস্কুট খায়। আমার মাকেও আমি বলি না, কারণ আমার মা আবার এসে করবে, নিজেও একজন শরীর অসুস্থ ব্যক্তি, তো তাকেও আমি বলি না, এতটা কষ্ট দিতে চাই না, কারণ আমি যদি না খেয়ে থাকি স্বাভাবিক সে তো ছুটে আসবেই না, আমি বলি না খুব একটা। ওর জন্য কখনো কখনো যখন আমি ভিডিও করি অত শুনে ফেলে, এখন তো সেভাবে ভিডিও করি না, এখন আর শুনতেও পায় না। আর যখন জিজ্ঞাসা করে ফোনে, কারণ দেখতে পায় না তো, ভিডিও কল করে কথা বলি না, এমনি কানে ফোন দিয়ে কথা বলি, তখন তো আর দেখতে পায় না, তখন বুঝতেও পায় না। যদি বলি তাহলে বলতে পারতিস, আমি করে দিয়ে আসতাম, হয়ে যায়। তারপরে বলি যে আমার জানো দুদিন খুব শরীর খারাপ ছিল, করতে পারছিলাম না, এই করেছি, বলতে পারতিস, এরকমভাবে থাকিস, আমারও তো খুব খারাপ লাগে, মা এটা বলে। তো এটাই হচ্ছে, আজকে চলে গেলে মা এই কথাটাও আমাকে বলতে পারবে না, ঠিক আছে? যেটুকুনি ভালোবাসে বা মাঝে মাঝে যদি দৌড়ে একটু আসে, এটা হয়তো আসতে পারবে না, তাই না? তো প্রত্যেকের কাছে প্রত্যেকের বাবা মাই অনেক অনেক মানে ইয়ে ভালো। ভাই আমার বাবা মাই ভীষণ খারাপ, বিশেষ করে বাবা তো চলেই গেছে, বাবার প্রশ্নই ওঠে না, মা ভীষণ খারাপ, ঠিক আছে? আমার কাছে ভালো, প্রত্যেকের কাছে খারাপ হোক এটাই আমি চাই, কিন্তু আমার কাছে তো ভালো, ঠিক আছে? নিজেদের মাদের প্রত্যেকে ভালোবাসো। আর একটা কথা জেনে রাখবে, অন্যের মাকে খারাপ বললে নিজের মার কাছেও ওই খারাপটাই ফিরে যায়। আজ হোক আর কাল হোক, একটা না একটা দিন সেই খারাপ ফিরে যাবেই যাবে, ঠিক আছে? এটা হচ্ছে বাস্তব সত্যি কথা। এটা সমাজেরও মানে দেখে আসছি তো সমাজে এগুলোই হয়ে চলছে। যাই হোক, আমি না বলা অবধি ঠিক ছিলাম না। আর আমার কমেন্ট বক্সে এসে এইসব লিখবে না, ঠিক আছে? যেটা যাকে দরকার সেখানে গিয়ে লিখে আসবে। যখন হেল্প করার দরকার, তোমরা যখন বোঝো তার এত কষ্ট, আমরা হেল্প করছি না, তাহলে ভাই তুমি এখানে কেন বসে থাকো? দৌড়ে চলে যাও, গিয়ে তাকে হেল্প করে আসো। তাহলেই ভাববো যে তোমার মধ্যে মনুষ্যত্ব আছে, তোমার মধ্যে মানুষ আছে। চোখ মেলে যখন দেখতেও পারো না, দেখে বা সব অনুভব করেও যদি অস্বীকার করো, সেরকম মানুষ না হওয়ার থেকে মানুষ হওয়ার দরকার নেই, ঠিক আছে? ওই মান আর হুঁশটা ওটা তোমার ইয়ের থেকে বাদ দিয়ে দিও, ঠিক আছে? তোমাকে মানুষ বলে না পরে আর ভাবতেও আমার ঘেন্না লাগবে। আমি দেখিও নি, জানিও না তুমি কে, ভাই এখানে তো সবাইকে দেখা যায় না, তাই বলে গেলাম। আর এই ধরনের কমেন্ট আমাকে এসে করবে না, আমি বলে দিলাম। আমার ছেলেকে নিয়ে বলতে বলা বন্ধ হয়েছে, ওই যে বলেছিলাম খাড়া নিয়ে যাব, আর এরপর আমার মাকে নিয়ে বলে না, আমি তো এমনি কালী, মা কালী, খাড়া নিয়ে গিয়ে আবার দেখবা, ওই খাড়া নিয়ে গিয়ে আবার চলে যাব। একটাই কথা, যখন আমি এখানে কম আসি তো আমাকে নিয়ে এখানটায় বেশি উল্টোপাল্টা কিছু লিখবে না। এতই যখন দরদ, এত ভালোবাসা, ভাই চলে যাও, আমার এখানে লিখে কিছু হবে না।
আর আবার লিখবে, আবার এসে বলতে আসবো। নিতে পারলে অনেক ভালো, না নিতে পারলে আরও ভালো, ঠিক আছে? যাই হোক, এইটুখানি বলতে আসা আমার, মানে আসলাম, আমার এইটুখানি বলার ছিল তাই বলতে আসলাম। কারণ লাইফ ভাই একটা, নিজেকে সুস্থ রাখতে হবে এইটুখানি জানি, কারণ আমার একটা সন্তান আছে, আমার সন্তানটাকে তার একটা উজ্জ্বল ভবিষ্যৎ দিতে হবে, তার জন্য, ঠিক আছে? আমি এসব ঝগড়া অশান্তি এত কিছু এসব আমি মাইন্ডে নিতে পারি না, ওই জন্য আমি বলতে এসেছি, কারণ আমি নিজেও আমার বাড়িতে ঝগড়া করি না, ঠিক আছে? আমি ভীষণ হ্যাপি থাকি আমার পরিবারকে নিয়ে, আমি ঝগড়া পছন্দ করি না, আমার চেঁচামেচি এগুলো পছন্দ হয় না, আমার কষ্ট হয়। আমি আমার ছেলের পেছনেও চেঁচাই না, একটা সময় চেঁচাতাম কিন্তু এখন চেঁচাই না, ঠিক আছে? ওই জন্য বলতে আসলাম। লাইফ অনেক ছোট ভাই, এত কিছু নিয়ে বলতে পারবো না, অজস্র প্রশ্ন তোমাদের জানার আছে, আমি এসে বলে যাব, ঠিক আছে? অপেক্ষা করো, অবশ্যই বলে যাব। আমি বললাম যে আমি চুপ করে থাকার মেয়ে নই, আর ভয়ও আমি পাই না, ঠিক আছে? এই দেখো, ওর মধ্যে দুখানা রয়েছে, পার্থ আসবে, মেল করবে, তারপরে রিপোর্টে কি বেরিয়েছে না বেরিয়েছে তারপরে তোমাদের সমস্ত কিছু বলবো ওখানে। শরীর খারাপ না হলে তো আর রিপোর্ট করা হয় না, ঠিক আছে? মানে শরীরটা খারাপ বলে দেখায়নি, দেখাবো একটু সুস্থ করে নি তারপরে দেখাবো। চলো, এইটুখানি বলার ছিল তাই বলতে আসলাম। জানি না কার কার ভালো লাগলো কার কার খারাপ লাগলো জানি না। যারা আমাকে জেনুইন ভালোবাসো ভাই, তোমরা খারাপ মাইন্ডে কিছু নিও না। আমার সত্যি কথা বলতে আমি খারাপ মাইন্ডে এখানে কিছু বলতে আসি না। আমাকে বললে ভাই আমি ছেড়ে দেবো না, আমি আগেও বলেছি এখনও বলছি, অন্যায় আমি করি না, আর বিনা কারণে অন্যায় আমি সহ্যও করতে পারি না। অন্যায় দোষ যদি থাকে তুমি মুখের ওপর বলো, আমি শুনে নেব। দোষ নেই অন্যায় নেই তুমি বলবে আর আমি শুনে যাব, ওটি ভাই হবে না, ওটি আমি পারবো না, সহ্য করিনি সহ্য করবো না, আমি আগাগোড়াই এরকম। তো চলো কাল দেখা হচ্ছে।